দোস্ত, কি খবর? আসো, কাছে আসো। তোমার দিনকাল কেমন চলতেছে? এটা কোনো কথা? তুমি আমার পাশে আসি বসে গেলা। দোস্ত, এদিকে আয়ো। এই বন্ধু, এই ধরো ধরো, এটা নাও। তুমি আমার পাশে আসি বসলে, ঘটনা কি? আচ্ছা, তোমার জন্য কি আনবো বলো? হ্যাঁ, কি আনবো তোমার জন্য? কি খাবা? আমাদের বেলাল ভাইয়ে বিড়ালের শোকে শোকে একটা জীবন কাটাই দিচ্ছে। উনি বিড়াল আনে, একেবারে সন্তানের মতো আদর যত্ন করে রাখে, কয়েক বছর পরে সেটা উধাও হয়ে যায়, নাইলে মারা যায়। তো এই বিড়ালটা আমি বিশেষ করে বেলাল ভাই, আমাদের বেলাল হোসেন ভাইয়ের জন্য করলাম আর কি ভিডিওটা। তিনি দেখবেন সিলেট থেকে, আশা করি একটু মুহূর্তের জন্য তিনি আনন্দ পাবেন। ধন্যবাদ। তুমি ভালো থেকো। ওকে।